একটা সময় যে দুজন KKR-এর হিরো ছিল, আজ তারাই আরসিবিকে ফাইনালে তুলল। এটা কি ভাবা যায়? ফিল সল্ট আর সুয়াশ শর্মা, যাদের KKR ছেড়ে দিয়েছিল, আজকে তারাই আবার আরসিবির হয়ে আইপিএল কাঁপাচ্ছে। গত বছর KKR-এর হয়ে ফিল সল্ট খেলেছিল বারোটা ম্যাচ, করেছিল চারশো পঁয়ত্রিশ রান, তার মধ্যে ছিল চারটে ফিফটি, অথচ তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল KKR থেকে। এবছর আরসিবির হয়ে আবার বারোটা ম্যাচ, রান তিনশো সাতাশি আর আবারও চারটে ফিফটি। ফাইনালে বিরাটের সঙ্গে সল্টের জুটি ভয়ঙ্কর হতে পারে। আর সুয়াশ শর্মা KKR-এর হয়ে দু হাজার তেইশ সালে এগারো ম্যাচে নিয়েছিল দশ উইকেট, অথচ এই বছর মাত্র দুটো ম্যাচেই সুযোগ। আরসিবিতে এসে যেন পুরনো রূপে ফিরে গেছে সে। গুরুত্বপূর্ণ ম্যাচে তিন উইকেট, আবার প্লেয়ার অব the ম্যাচও। স্টাম্প টার্গেট করে একদম নিখুঁত বল, একেবারে টিমের ট্রাম্প কার্ড যেন। এদিকে পাঞ্জাব কিংস তো আরসিবির আগুনে বোলিংয়ের সামনে একশো এক রানেই শেষ, চোদ্দ ওভারেই হয়ে গেল অল আউট। প্লে অফে এত কম স্কোর, তাও পাঞ্জাবের জন্য খুবই লজ্জার রেকর্ড বানালো। আরসিবি ফাইনালে উঠলেও পাটিদার আর সুয়াশ শর্মা বলছেন, এখন কিন্তু কোনো উৎসব না, এখন শুধু ফাইনালে আমাদের ফোকাস রাখতে হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় আরসিবি এই বছর ফাইনাল জিততে পারবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।